বৎস, তোর কি হয়েছে আর তুই কোথা থেকে এসেছিস বল আমাকে।
বলবো না।
কেন বলবি না? তুই বলবি না আমাকে?
না।
বৎস, আমার পাদতলি থেকে নিঃসৃত সেই বিশেষ পানিটা আমাকে এখনই দে। চন্ডা, আয়। বলবি না? তোর কি কষ্ট?
আমার ঈদের মার্কেট হয় নাই।
আমি যদি তোর ঈদের মার্কেটের ব্যবস্থা করে দিই তাহলে তুই এই মানবীর কাছ থেকে চলে যাবি?
হুম।
আমাকে কথা দে, যদি না দিস তাহলে আমি তোর বংশ নির্বংশ করে দিব।
হুম।
বল, যাবি?
যাবো।
আচ্ছা দাঁড়া, আমি তোর মার্কেটের ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করতেছি। চন্ডা, তোর হাত দে আমার সামনে। এই হাত মুষ্টি বাঁধা অবস্থায় তুই মার্কেটে যাবি। যাওয়ার পরে তোর যা যা পছন্দ হয় সব ওখান থেকে নিবি, তোকে কেউ দেখতেও পাবে না। তারপর তোর মার্কেট করা শেষ হলে এই মানবীর কাছ থেকে তুই একেবারে চলে যাবি। বল আমাকে, যাবি?
যাবো।
চন্ডা।